আসসালামু অলাইকুম। প্রতিবারের মতো আজ একটি ভিডিও নিয়ে আসছি microsoft excel। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে কয়েকটা টিপস দেখাবো। যখন আপনার কাজ করেন, কাজ করার সময় যখন আপনাদের এই টিপসগুলো প্রয়োজন হয় তখন আপনারা সহজেই কাজগুলো করতে পারবেন। দেখুন, আজকে আমরা microsoft excel এর কয়েকটা টিপস দেখবো। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে টিপসগুলো আমরা এখানে ব্যবহার করতে পারি। দেখুন, আমরা microsoft Excel টা আমরা ওপেন করেছি। এখানে আমরা দেখুন, এখানে আমরা কয়েকটা অপশন এখানে নিয়েছি, তাই না? microsoft excel যখন আপনারা কাজ করেন, কাজ করার সময় আপনাদেরকে কি করতে হয়, আপনাদেরকে নামের পর আপনাদেরকে ব্যবহার করতে হয়। যে টিপসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেই টিপসগুলো আপনি সহজেই আপনি তাড়াতাড়ি আপনি কাজগুলো করতে পারবেন, আপনাদের বেশি সময় লাগবে না। নামের পর এমন একটি Hyphen ব্যবহার করতে হয়, তাই না? প্রত্যেকটা নামের পর এমন একটি Hyphen ব্যবহার করতে হয়, তাই না? তো যখন আপনার কাজ করেন তখন তো প্রত্যেকটা নামের উপরে এইভাবে একটা Hyphen ব্যবহার করতে হয়। যখন আপনাদের কাজগুলা বেশি থাকে তখন আপনারা কি এইভাবে Hyphen ব্যবহার করতে পারবেন? তাহলে আপনাদের কি হবে, আপনাদের অনেকটা সময় লেগে যাবে, তাই না? দেখুন, প্রত্যেকটা যখন আপনি এইভাবে Hyphen ব্যবহার করবেন তখন আপনাদের অনেকটা সময় লেগে যাবে। তো এখন আমি আপনাদেরকে এই টিপসটা দেখিয়ে দিব কিভাবে আপনারা সহজেই আপনারা Hyphen পর হাইফেনটা এখানে নিয়ে আসতে পারেন। এখন এটা আমরা এখান থেকে হাইফেনটা ডিলিট করে দিব। আপনারা এখান থেকে হাইফেনটা ডিলিট করে দেন। আপনারা এখান থেকে হাইফেনটা ডিলিট করে দেন। দেখুন, আমরা এখান থেকে হাইফেনটা ডিলিট করে দিয়েছি। দেখুন, আমরা এখান থেকে হাইফেনটা ডিলিট করে দিয়েছি। তাই এইটা হলো আমাদের প্রথম টিপস। আরেকটি টিপস হলো, আপনারা নামের পর কি হয়, নামের পর আপনাদেরকে এখানে Equal বাটন আপনাদেরকে মাঝে মধ্যে ব্যবহার করতে হবে। আপনাদেরকে কি করতে হয়, নামের পর আপনাদেরকে মাঝে মধ্যে আপনাদের কি করতে হয়, Equal বাটন আপনাদেরকে ব্যবহার করতে হয়। এইভাবে আপনার Equal বাটন প্রেস করে আপনারা এইভাবে কাজগুলো আপনাদেরকে মাঝে মধ্যে করে থাকেন, তাই না? তাই এইভাবে আপনাদের মাঝে মধ্যে করে থাকেন। তা আপনাদেরকে দেখুন, আমরা প্রত্যেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আপনাদেরকে ব্যবহার করতে হয়। প্রত্যেকটা যখন আপনারা এইভাবে Equal বাটন প্রেস করেন, প্রত্যেকটা যখন আপনারা Equal বাটন প্রেস করেন তখন আপনাদের কি হয়, আপনাদের সময়টা অনেকটা লেগে যায়, তাই না? তাহলে আমরা তাড়াতাড়ি আমরা দেখবো কিভাবে আমরা সহজেই আমরা Equal বাটনটা এখানে নিয়ে আসতে পারি। তার জন্য আপনারা অবশ্যই দেখবেন, যখন আপনাদের ব্যবহার করতে হয় তখন আপনারা সহজেই এই কাজগুলো করতে পারবেন। তা আমি এখান থেকে Equal বাটনটা ডিলিট করে দিব। দেখুন, আমরা এখান থেকে Equal বাটনটা ডিলিট করে দিব। আপনারা এখান থেকে Equal বাটনটা ডিলিট করে দেন। দেখুন, আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখুন, আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখুন, আমরা এখান থেকে ডিলিট করে দিয়েছি। এর জন্য কি করবেন, তার জন্য প্রত্যেকটা মাউস অপশন মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন। দেখুন, সিলেক্ট করার পর মাউসের রাইট বাটন ক্লিক করুন। তারপর দেখুন এখানে আছে ফরম্যাট সেলস এর উপরে গিয়ে ক্লিক করুন। তারপর দেখুন ফরম্যাট সেলস এর বক্সটা এখানে চলে আসছে, আপনারা একটু উপরে নিয়ে আসুন। দেখুন, আপনারা চাইলে এইভাবে এখানে ফরম্যাট সেলস এ এখানে আপনারা আসতে পারেন। তো এখন আমি এখানে ক্যান্সেল করে দিব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা কিবোর্ড শর্টকাট ব্যবহার করে আপনারা এখানে নিয়ে আসতে পারেন। কিবোর্ড শর্টকাট ব্যবহার করে আপনার নিয়ে আসার জন্য কি করতে হবে, কিবোর্ড থেকে Ctrl+1 button press করতে হবে। দেখুন, কিবোর্ড থেকে Ctrl+1 button press করতে হবে, তাহলে আপনারা এইভাবে এখানে নিয়ে আসতে পারবেন। দেখুন, ফরম্যাট সেলস এর বক্সটা আমাদের এখানে চলে আসছে। আসার পর দেখুন এখানে কাস্টম, কাস্টমের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে টাইপ, টাইপটা হলো জেনারেল। জেনারেলটা আপনারা এটা কিবোর্ড থেকে এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দেন। দেখুন আমরা এখান থেকে ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখানে লিখবেন কিবোর্ড থেকে @ সিং। দেখুন কিবোর্ড থেকে @ সিং এখানে ব্যবহার করবেন। দেখুন আমরা এখানে ব্যবহার করেছি। ব্যবহার করার পর Hyphen ব্যবহার করবেন। দেখুন কিবোর্ড থেকে আপনারা এখানে Hyphen ব্যবহার করবেন। দেখুন আমরা Hyphen ব্যবহার করেছি। তারপর ওকে, ওকের উপরে এখানে ক্লিক করুন। দেখুন ক্লিক করার পর দেখুন আমাদের প্রত্যেকটা দেখুন আমাদের এখানে Hyphen চলে আসছে, তাই না? তাহলে আপনারা এই কাজটা আপনারা সহজেই এই করতে পারছেন, তাই না? তারপর ঠিক একইভাবে আপনারা এই অপশনগুলো প্রত্যেকটা মাউস দিয়ে একসাথে সেট করুন। দেখুন আমরা সেট করেছি। কিবোর্ড থেকে Ctrl+1 button press করুন। দেখুন আমরা কিবোর্ড থেকে Ctrl+1 button press করেছি। তারপর এখানে দেখুন হচ্ছে কাস্টম, কাস্টমের উপরে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন হচ্ছে টাইপ, টাইপের এখানে জেনারেলটা একসাথে সিলেক্ট করুন। কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করুন। দেখুন এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পর কিবোর্ড থেকে @ সিং এখানে ব্যবহার করুন। কিবোর্ড থেকে @ সিং এখানে ব্যবহার করুন। কিবোর্ড থেকে @ সিং এখানে ব্যবহার করুন। দেখুন আমরা এখানে ব্যবহার করেছি। ব্যবহার করার পর কিবোর্ড থেকে Equal বাটন প্রেস করুন। দেখুন আমরা এখানে Equal বাটন প্রেস করেছি। তারপর এখানে ওকে, ওকের উপরে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আমাদের এখানে Equal বাটনটা চলে আসছে। তার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। যদি কাজ করার সময় প্রয়োজন হয় তখন আপনারা সহজেই এই কাজটা করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।